আমবাসার বিশিষ্ট শিক্ষক স্বপন নম নিজ উদ্যোগে সালেমা আরডি ব্লকের অন্তর্গত মেচুরিয়া গ্রামের কিছু গ্রামবাসীদের মধ্যে শীতবস্ত্র তুলে দেন। এছাড়াও কিছু গ্রামবাসীদের মধ্যে খাদ্য সামগ্রী হিসেবে চাল তুলে দেন। পাশাপাশি গ্রামের মানুষদের সাথে স্বাস্থ্যকর বিষয়ক ঔষধ এবং পড়াশোনার বিষয় সংক্রান্ত মতবিনিময় করেন। গ্রামের লোকজন এসব সামগ্রী পেয়ে বেজায় খুশি পরিলক্ষিত হয়। শিক্ষক স্বপনবাবু বলেন, ওনার সাধ্যের মধ্যে থেকে কিছু না কিছু সামাজিক কর্মসূচি প্রতিনিয়ত করে চলেছেন। এই শীতের সময়ে আগামী দিনগুলিতেও মানুষের পাশে থাকবেন বলে জানান তিনি।
জুড়িয়া জায়গাটা আমার জন্মস্থান। আমি যদিও এই জায়গা সম্পর্কে কিছু আমার ধারণা নেই, এখানকার এলাকার লোকদেরও আমার তেমন পরিচিত কেউ নেই, কিন্তু জন্মস্থানে সবার প্রতি একটা আলাদা একটা আকর্ষণ থাকে। সেই আকর্ষণই আজ এই এলাকাতে ছুটে আসা এবং তাদের সঙ্গে মত বিনিময়, তাদের স্বাস্থ্য সম্পর্কে কিছু বোঝাপড়া, পাশাপাশি তাদের সুখ শান্তি বা দুঃখ বা তাদের অবস্থা কিছু পরিলক্ষণ করলাম। দেখে যতটুকু যৎ সামান্য আছে কিছু পোশাক, কিছু বস্ত্র, অর্থাৎ পাশাপাশি কিছু খাবার দাবার, এইগুলি ওদেরকে দিলাম এবং তাদের সঙ্গে মত বিনিময় করলাম এবং তাদের পাশে দাঁড়ানোর জন্য আমি মনের মধ্যে স্থির করলাম, যদি অন্য সময় যদি সময় পাই আসবো।